আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আলোচনা করব প্রতি রাতে ঘুমানোর আগে এমন একটি দোয়া পাঠ করবেন যে দোয়াটি কষ্ট করে তিনবার পড়লে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এছাড়াও ঘুমের সময় আপনি কি দোয়া বা কোন সূরা পাঠ করবেন দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। মুমিন মুসলমানের প্রতিটি কাজকর্মই ইবাদত, যদি তা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির কামনার মাধ্যমে করা হয়। সারাদিনের কাজকর্ম শেষে মানুষ যখন রাতে ঘুমাতে যায় তখন কিছু বিশেষ দোয়া, আমল বা সূরা পড়তে হয়, তাতে যেন তার ঘুমটিও একটি ইবাদতে পরিণত হয়। দোয়াগুলোর ফজিলত অনেক বেশি। এই দোয়া বান্দার মর্যাদার আরও বহু গুণে বৃদ্ধি করে দেয় সুবহানাল্লাহ, এবং আল্লাহর নৈকট্য লাভে সহজ হয়। দর্শক, একইভাবে ঘুমানোর সময় সূরা মুলক পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক না পড়ে ঘুমাতেন না। এটি মিশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার পড়াও সুন্নত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি কি তোমাদের উত্তম জিনিসের সন্ধান দিব না? যখন তোমরা বিছানায় যাবে তখন চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে। এটাই তোমাদের জন্য উত্তম প্রতিদান। সুবহানাল্লাহ। এটিও বুখারী শরীফের হাদিস। এর আগে পরে আপনি ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি অর্থাৎ আল্লাহ দোয়া পড়বে, শয়তান সারা রাত তার কাছে আসবে না। এটি বুখারীর হাদিস দুই হাজার তিনশো এগারো নম্বর। দর্শক, শয়তান আসতে যদি না পারে তাহলে আপনি খারাপ স্বপ্ন থেকে বিরত থাকবেন। শয়তান যদি আপনার কাছে আসতে না পারে, ভয়ানক ধরনের স্বপ্ন আপনাকে দেখানো হবে না। ভয়ানকজনক স্বপ্ন, খারাপ স্বপ্ন একমাত্র শয়তানই দেখিয়ে থাকে। দর্শক, এছাড়াও আপনার কাছে শয়তান আসতে না পারলে জাদু টোনা বান যত খারাপ কিছু আছে সব কিছুর হাত থেকে আল্লাহ পাক আপনাকে সারা রাত হেফাজতে রাখবেন। এই জন্য আমরা সবাই যেন আল্লাহ দোয়া পাঠ করি। পাপী বান্দাদের আল্লাহ তাআলা একটি আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমা আয়াত নম্বর হলো তিপ্পান্ন। তো আপনি কোন দোয়াটি পাঠ করে ঘুমাবেন? রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। আমি আবারও বলছি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটির অর্থ হলো, হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। এটি সূরা আল কাসাস আয়াত নম্বর ষোলো। এই দোয়াটির অর্থটি যেমন আল্লাহ পাক তেমন আচরণ বান্দার সাথে করেন। বান্দা যেমন আল্লাহ পাককে বলে ঘুমের আগে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাকও বান্দাকে ক্ষমা করে দেন। এই দোয়াটি আপনি তিনবার বা তার চেয়ে বেশি পাঠ করলেও সমস্যা নেই। আপনি পাঠ করে অতঃপর ডান কাত হয়ে শুয়ে পড়বেন। দর্শক, যদি আপনার আমলটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন আরও আমল পেতে আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।